নিকি কপাল কুঁচকালো তের কথা শুনে, তারপর বলে, কেন, উনি কি কথা বলতে পারে না তে? তে ফের হাসলো আর বলে, হ্যাঁ পারতো, কিন্তু এখন আর পারে না, আমামা প্যারালাইসিস। নিকি মুহূর্তে থমকে যায় আর তার ভীষণ খারাপ লাগলো। তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, চিন্তা করো না তে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তে মৃদু হাসলো, মনে মনে ভাবলো সবার আগে তাকে নিজের বোনকে খুঁজে বের করতে হবে। জিসু এখন কোথায় আছে ঠিক কেউ জানে না। দু বছর হলো জিসুকে কেউ চোখে দেখেনি। নিজের বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে কোরিয়া এসেছিল, তারপর থেকে কি হয়েছে, কোথায় আছে কেউ তা জানে না। আপাতত তে একটা ঠিকানা পেয়েছে যে সেখানে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে সে। কাল কলেজ অফ, তাই সিদ্ধান্ত নিয়েছে সে কালই যাবে ও বাড়িতে জিসুর খোঁজ করতে। বিছানায় শুয়ে আছে লিসা। রোজ এসে ওনাকে চেঞ্জ করে স্যালাইন দিয়ে গিয়েছে। বুগাম রুমে বসেছিল, তখন ইয়োনো এসে ওর পাশে বসে বলে, কি করিস বাবা? বুগাম বুগাম নিজের বাবাকে দেখেও কিছু বললেন বলল না। ওদের কোনো টানই নেই নিজের বাবার প্রতি, অবশ্য থাকবেই বা কেন। বুগাম অস্পষ্ট স্বরে বলল, তেমন কিছু না। বুগাম ওয়াশরুমে চলে গেল। ইয়োনো তৎক্ষণাৎ সেই রুম ত্যাগ করলেন। নিজের ঘরে গিয়ে ব্যালকনির পাশে রকিং চেয়ার টেনে বসলেন। এই জীবন তার বৃথা, কতই না অন্যায় করেছে সে, তাই তো শেষ বেলায় এই অবস্থা তার। বুক পকেট থেকে একজন মহিলার ছবি বের করে তার ছবি দেখছিলেন। বেশ সুন্দর দেখতে। ইয়োনোর চোখ দুটো ভিজে উঠল। এই মানুষটাকে কতই না কষ্ট দিয়েছে, তাই তো আজ এমন অবস্থা তার। এত বছর পুরনো ভালোবাসা উতলে পড়ছে নাকি তোমার? বেশ রাগী স্বরে কথাটা বলল মিসেস জেনি। কথা শুনে ইয়োনো থমকে যায়। খুব গোপনে ছবিটা নিজের বুক পকেটে রেখে দিলেন ইয়োনো। মিস জেনি এগিয়ে এসে কাট কাট গলায় বলে উঠল, শোনো ইয়োনো, এই যে তুমি এমন ভালো মানুষ হওয়ার নাটক করছো না, তা বন্ধ করো। ইয়োনো তাচ্ছিল্য হাসিতে বলল, নাটক? আমি? হ্যাঁ, তুমি যে নাটক করতে পারো তার থেকে আমার নাটক কমই। ইয়োনোর কথা শুনে তেলে বেগুনে জ্বলে ওঠে জেনি। জেনি বলে, এই শোনো, তোমার ফালতু কথা শোনার আমার ইচ্ছা বা সময় কোনোটাই নেই। এটা বলে ইয়োনো বারান্দা থেকে রুমের ভিতরে চলে যায়। রাস্তার মাঝে বেখালিভাবে হাঁটছে তে। তার মস্তিষ্ক বলছে, জিসু কোথায়? কিছুক্ষণ আগে সে জিসুর বয়ফ্রেন্ড হ্যাভেনের বাসায় গিয়েছিল। সেখানে গিয়ে জানতে পারে হ্যাভেন বিয়ে করেছে এবং ভ্যাকেশনে গিয়েছে। কেয়ারটেকারের বিয়ে মুখে বিয়ের কথা শুনে উদ্গ্রীব হয়ে ওয়াইফের ছবি দেখতে চাইতে ওয়াইফের জায়গায় নিজের বোনকে না দেখে অন্য কাউকে দেখে অবাক হয়ে যাইতে। তখন থেকে কেমন পাগলের মতো লাগছে তার। জিসু আপু, তুমি কোথায়? তোমার সাথে খারাপ কিছু হয়নি তো?
ভয়ে গলা শুকিয়ে আসছে তে। সামনের দিক থেকে গাড়ি আসছে তা দেখতেই পারেনি তে। গাড়িতে বসে থাকা লোকটি হর্ন বাজাচ্ছে বারবার। আচমকা নিজের হাতের কোনো স্পর্শ পেতে আটকে ওঠে। কেউ একজন আচমকা টেনে তাকে গাড়ির নিচ থেকে পড়া থেকে বাঁচিয়ে নেয়। নিজের সামনে জাঙ্কুককে দেখে তে শুকনো ঢোক গিলে। জাঙ্কুক দাঁতে দাঁত চেপে অগ্নি চোখে তের দিকে তাকিয়ে আছে। জিহব দৌড়ে ওদের কাছে আসলো আর ব্যস্ত কণ্ঠে বলল, আরে ওকে মিস বাংলাদেশি? তে কিছু বলবে তার আগে জাঙ্কুক তার হাত চেপে ধরে আর বলে, হে, are you mad? চোখ কি হোস্টেলে রেখে এসেছো যে রাস্তায় এত বড় গাড়ি যাচ্ছে তুমি দেখতে পাওনি? তে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলে, সরি, আসলে আমি খেয়াল করিনি, সরি। সুগা কপাল চুলকায়। তের হাতে পার্স দেখে বলে, তুমি কোথাও যাচ্ছ তে? তে মৃদু হাসলো, হ্যাঁ আসলে ও ওই আর কি। ওয়েট ওয়েট ওয়েট, তুমি না বললে তুমি কিছু চেনো না এই শহরে, তাহলে যাচ্ছটা কোথায়? Oops sorry, you are a call girl, ঠিকই ধরেছিলাম আমি। চুপ করুন, কিভাবে নিজেকে? আপনি যেমন ভাবেন সবাই কি তেমনই নাকি? সেদিন ক্লাবে ভুলবশত গিয়েছিলাম, আমাকে চাকরি দেবে বলে ওখানে নিয়ে গিয়ে ওসব কাজ করিয়েছিল, আর আজকেও আমি চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছি, বুঝতে পেরেছেন? আমি একজন স্টুডেন্ট, সো পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাই আমি, সেই জন্য আমি ঘুরে বেড়াচ্ছি। আর আপনি? জাঙ্কুক শুনল। জিহব ছলছল চোখ করে তাকালো তের দিকে। জাঙ্কুক, I think আমাদের মিস বাংলাদেশকে হেল্প করা উচিত, কি বলিস জাঙ্কুক?
জাঙ্কুক ভাবলেশহীনভাবে জবাব দেয়, ওকে লিসেন মিস বাংলাদেশি, আপনি তো কলেজে পড়েন, তাহলে অবশ্যই বড় সড়ো পদ দেওয়া যাবে না আপনাকে। তবে একটা কাজ আছে আপনার জন্য।
তে বেশ আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলো, কি কাজ? আমার বাড়িতে একজন কেয়ারটেকার লাগবে, তুমি চাইলে জয়েন করতে পারো আমার বাড়িতে। কি তাই না জিহব? যে প্রথমত খেয়ে গেল। কেয়ারটেকার? মিস ন্যান্সি থাকতে নতুন কেয়ারটেকার কেন লাগবে? জাঙ্কুক ইশারা করলো জিহবকে। জিহব কিছুই বুঝতে পারলো না, কিন্তু জাঙ্কুকের কথায় সাই দিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ মিস বাংলাদেশি, তুমি পারলে জয়েন করতে পারো কেয়ারটেকার হিসাবে। তে ভাবনায় পড়ে গেল, তার তো কলেজ আছে, কেয়ারটেকার হলে তো সারাদিন থাকতে হবে, না না আমি পারবো না। জিহব অবাক হয়ে গেল, ভাই মিস বাংলাদেশি, আমার তো কলেজ আছে, কেয়ারটেকার হলে তো সারাদিন থাকতে হবে।
নো প্রবলেম, তুমি বরং কলেজে যাওয়ার আগে বাড়িতে এসে কাজ করবে, তারপর কলেজে চলে যাবে, আবার কলেজ থেকে বাসায় কাজ করে তারপর যাবে।
তবুও হবে না, আমি এই জব নিতে পারবো না। জাঙ্কুক এবার বেশ রেগে বলল, কেন পারবে না? কি সমস্যা তোমার? তুমি তো বলে তুমি জব খুঁজেছো, তাহলে প্রবলেম কেন?
সন্ধ্যার পর অ্যালাউ করবে না হোস্টেলে, সন্ধ্যার আগে আমাদের হোস্টেলে ঢুকতে হবে, এরপর ঢুকতে দেবে না। জাংকুক জোরপূর্বক হেসে বলল, ওকে, তুমি বরং ইভিনিং এর আগে চলে যেও। তে অর্ধ টেনে হেসে বলল, আচ্ছা আচ্ছা, তাহলে আমি রাজি, তাহলে কাল থেকে জয়েন করো। তে হ্যাঁ বোধক মাথা নাড়িয়ে সেখান থেকে হোস্টেলের উদ্দেশ্যে রওনা দিল। জিও জাংকুককে বাহু ধরে বলে, ব্যাপার কি, মিস ন্যান্সি থাকতে তুই মিস বাংলাদেশকে রাখতে চাচ্ছিস কেন জাংকুক? জাংকুক হাসলো, It's physical needs bro. Jihyo চমকে গেল, হোয়াট, তুই কি এখনই মিস বাংলাদেশিকে? So what? Jihyo অস্থির হয়ে বলে, লিসেন জাংকুক, মেয়েটা খুব সরল, তুই কোনোভাবেই দেখ ফিজিক্যাল নিডস সেক্সুয়াল নিডস ছাড়া আমি আমার কাছে কিছু ম্যাটার করে না। তাহলে জাংকুক তুই ক্লাবে যা, ওর মধ্যে তেমন কিছুই নেই, ওটা ছোট মানুষ। জাংকুক গাড়িতে বসতে বসতে বলে, ফিজিক্যাল রিলেশন করব, তারপর ম্যাটার ক্লোজ, জাস্ট ফান। জাংকুক ছোট মেয়ে, তোর মতন ইয়াং ম্যানকে টলারেট করতে পারবে না সে। জাংকুক পাতা দিল না জিহোপের কথায়। বেচারা জিহোপ বেচারা জিহোপের জন্য মায়া হচ্ছে, মেয়েটা কত সহজ সরল, কি সুন্দর ভাইয়া বলে ডাকে। জাংকুক যা করছে আসলে কি ঠিক করছে? মেয়েটা হেল্প চেয়েছে, এখন কি কোনো নতুন বিপদে পড়ে যায়? এবার কি দাঁড়িয়ে থাকবি নাকি যাবি? তাড়াতাড়ি যেতে হবে। জিহোপ জাংকুকের কথায় নাক ফুলিয়ে বলে, কেন আবার কি, কি তুই আইসক্রিম নিবি নাকি? জাংকুক শব্দ করে হেসে ওঠে, ফুল অফিসে যেতে হবে, আঙ্কেল কি বলেছে ভুলে গেলি? জিহোপ ছলছল চোখে তাকায় জাংকুকের দিকে। জাংকুক ড্রাইভ করতে লাগলো। আপাতত তের জন্য অনুভূতি কাজ করছে তার, তার নাম দিয়েছে ফিজিক্যাল নিডস। সে একটা কথাই জানে, কোনো মেয়ের প্রতি অনুভূতি জাগ্রত হলে সেটা ফিজিক্যাল নিডস ছাড়া কিছুই না। আদৌ কি এটা সত্যি? কেয়ারটেকার তাই বলে, হুম। নিকি বই রেখে এসে তের পাশে দাঁড়িয়ে বলে, মানে কি তে? তুমি একটা অজানা জায়গায় গিয়ে কেয়ারটেকারের কাজ করবে, এটা কিভাবে নিলে তুমি? না না, আমি ওদের চিনি, ওরাই তো আমাকে সেদিন হেল্প করেছিল, এরপর আমার জব লাগবে তাই তো তারা কেয়ারটেকার হতে জানালো আমাকে। আচ্ছা ঠিক আছে, তবে তুমি নিজের খেয়াল রেখো, ভুলে যেও না সেদিন কি হয়েছিল তোমার সাথে। তে তে মৃদু হাসলো আর বলে, একদম। আচ্ছা তাহলে আমি আপু যাই, তুমি কলেজে চলে যেও, আমি কাজ শেষ করে ঠিক কলেজে পৌঁছে যাব। ওকে। তে নিজের বইগুলো ব্যাগের ভিতরে ঢুকিয়ে ছোট্ট করে জবাব দিয়ে সেখান থেকে চলে যায়। জাংকুকের ইয়া বড় আলিশান বাড়ির সামনে এসে থতমত খেয়ে যাইতে, এত বড় বাড়ির কেয়ারটেকার, তাহলে তো অনেক কাজ করতে হবে আমাকে।